হ্যালো বন্ধুরা, প্রতিদিন নিয়ে আজকেও আপনাদের জন্য আমি নিয়ে আসলাম ব্র্যাকে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মূলত লন্ড্রি অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ দেওয়া হবে। আপনি যদি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেন, অর্থাৎ পঞ্চম শ্রেণী পাশ করেন, তাহলে আপনি এই সার্কুলারে আবেদন সম্পন্ন করতে পারবেন। আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন সকল চাকরির খবরাখবর এবং আপডেট পেতে। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, ব্র্যাকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, পদবি নাম আমরা দেখতে পাচ্ছি লন্ড্রি অ্যাটেন্ডেন্ট পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে দেখতে পাচ্ছেন নিম্নোক্ত দায়িত্ব এবং কর্তব্য সমূহ অবশ্যই আপনাকে পালন করতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন কি কি কাজ করতে হবে এই পদের জন্য। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কমপক্ষে পঞ্চম শ্রেণী পাস, আপনি 5 পাস করলে এই আবেদন সম্পন্ন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে সাধারণত ব্র্যাকে একটি নামি দামি প্রতিষ্ঠান এবং যে কোনো পদে আপনি আবেদন করতে যান না কেন ব্র্যাকে সার্কুলারে অবশ্যই অভিজ্ঞতা থাকতে হয়, কিন্তু এই পদের জন্য আপনার কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়বে না। বেতন দেখতে পাচ্ছেন আলোচনা সাপেক্ষ আপনাকে বেতন দেওয়া হবে। অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, স্বাস্থ্য ও জীবন বীমা, উৎসব ভাতা, ভবিষ্যৎ নিধি, আনুষ্ঠানিক এবং অন্যান্য। কর্মস্থল দেখতে পাচ্ছেন ব্র্যাক মাঠ কার্যালয়। চাকরির ধরন দেখতে পাচ্ছেন সেবাকর্মী। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন জানুয়ারির 9 তারিখ পর্যন্ত 2025 সালের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। সো বন্ধুরা, এই ছিল ব্র্যাকে যে লন্ড্রি অ্যাটেন্ডেন্ট পদে পঞ্চম শ্রেণী পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। সংক্ষিপ্ত প্রতিবেদন। সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।